কল থেকে আমার ঘুরাইতেছেন এই জায়গা ওই জায়গা, নির্দিষ্ট করে বলতেছেন না যে এই জায়গায় যাবেন।
কেন কি হয়েছে? আপনাদেরকে টাকা কম দিতেছি?
সব কিছু টাকা দেখিতেছেন কেন? কি ব্যাপার মা, তুমি এখানে এই সন্ধ্যার সময় ঠান্ডার মধ্যে?
তোর এই হুন্ডার আওয়াজ পাইলে তো আর ঘরে বসে থাকতে পারি না বাবা।
তুমি না মা ছোটবেলার মতো একই আছো। ছোটবেলায় খেলতে যাইতাম তখন দাঁড়ায় থাকতাম, এখন দাঁড়ায় থাকো।
দেওয়ান বাড়ির ছোট ছেলে, ছোট দেওয়ান।
দেওয়ান বাড়ির ছোট ছেলে মানে ওই আজিজের ছেলে?
না, আজিজের ছোট ভাই আছে না, আলেপ দেওয়ান, আলেপ দেওয়ানের একমাত্র ছেলে।
ও, তুমি মফিজের কথা বলতেছ?
জি মাস্টার সাহেব।
ওই যে দুবাইতে 7-8 বছর ছিল, বাড়িতে একটা আমার কথা ঠিক, কিন্তু ওর তো মামারা আছে, খালারা আছে।
দরকার নাই। জি।
আব্বা, আমি কি তোমার কাছে বোঝা হয়ে গেছি? আমার বিয়ার কথা কেন বলতেছো তুমি?
এইটা কি করবো?
আব্বা, আমি বিয়া করবো না।
পাগলামি করো না। একটা বয়স হইলে মেয়েরা আর একলা থাকতে পারে না। শত চেষ্টা করলেও বাপ মা ঘরে তারে রাখতে পারে না। মেয়েদের জন্মই হয় পরের ঘরে যাওয়ার জন্য। ছোটবেলা থেকে আমি চিনি, আমার ছাত্র ছিল। তুমি না করো না মা, কথা বলতেছো না কেন? আমার শরীরটা তো ভালো না, তোমার মা নাই, আমি যদি মরে যাই।
আব্বা,
তোমার মা নাই, আমিও নাই, তোমার কে দেখবে মা? তুমি বিয়াতে রাজি হও?
আমি বিয়ে করবো না আব্বা।
সত্য করে কত মা, তোমার কি কোনো পছন্দ আছে?
আরে ভাই, এই দুটো আমি ছবি দেখাবো কেমনে? হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নূর?
হ্যাঁ, আমি নূর।
আপনি কি সত্যি নূর?
আমি সত্যি নূর। আপনি কে?
আমি সুফিয়া। আপনি আমাকে চিনতে পারছেন না?
না তো।
ওই যে আপনার গাড়িতে করে আমি ওই দিন বকুলতলা থেকে ফুলতলা গেলাম, ফুলতলা থেকে শিমুলতলা, মনে পড়ছে?
ও আপনি, তা আপনি আমার নাম্বার পেলেন কই? দেন আমি এত রাতে কোথাও যেতে পারব না, আমি তাতে অসুস্থ, আমার হেনে যাওয়া লাগবো। ঠিক আছে, আমি রাখি।
কিন্তু আপনি তো কাউকে খুঁজতেছিলেন, যারে আপনি প্রথম আমিন বাজার একটা দোকানে দেখছিলেন, একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছিল সাথে। কি মনে পড়ে?
কি আপনি?
আমি সেই মেয়ে যারে আপনি খুঁজতেছিলেন।
আপনি সেই মেয়ে? আপনি এতদিন আমার হুন্ডা পিছনে ছিলেন, আপনি কেন বলেন না আপনি সেই মেয়ে? হ্যাঁ, আপনার বাড়ি কই?
আমার বাড়ি।